আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেখেন সৌদি আরবে এই হলো আমাদের বাঙালি মাছ দোকান। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, বড় বড় রুই মাছ, কাতলা মাছ, এমনকি মুরগি, কক মুরগি, এমনকি আপনার ইসা মাছ, আপনার সম্পূর্ণ মাছ এখানে পাওয়া যায়। দেখেন আমাদের বাঙালির সৌদি আরবে মাছ দোকানটা, এখানে সম্পূর্ণ আপনার বাংলাদেশের সম্পূর্ণ মাছ আছে এখানে। বাংলাদেশের যা যা মাছ মিলে এখানে সম্পূর্ণ গুঁড়া মাছ ধইরা, কাসকি মাছ, ট্যাংরা মাছ, ছোট ছোট ইসা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ সম্পূর্ণ এখানে পাওয়া যায়। দেখেন মেশিন দিয়ে কিভাবে গোছগুলো কাটতেছে মুরগির, কক মুরগা ওটা তিন কিলো, সাড়ে তিন কিলো একটা মুরগি, চার কিলো, এভাবে মুরগিগুলা কক মুরগি এখানে দেখেন কিভাবে কাটতেছে। আর এখানে বাঙালি দোকানের মাঝে সব কিছু পাওয়া যাবে, আপনারা যার ইনশাল্লাহ। দেখেন এই যে মাছগুলা কাটতেছে, মাছগুলো কিভাবে ছিলতেছে দেখেন। দেখেছে দশ, আমাদের বাংলাদেশে যে জায়গাতে এক ঘন্টা লাগবে যে যে মাছগুলা কাটতে, এখানে লাগে দশ মিনিট। কেননা এখানে সম্পূর্ণ মেশিনের সাহায্য করে, সম্পূর্ণ মেশিনের সাহায্য করে। এরপর আপনার দেখেন কিভাবে সিলে নিতেছে অটোমেটিক, কোনো দেরি হইতেছে না, কষ্ট লাগতেছে না। এই যে বড় বড় মাছ দেখেন, এই হলো বাইং মাছ। এই দেখেন মাছগুলো সিল হয়ে গেছে, কত সময় লাগছে, মাত্র হাফ মিনিটের ভিতরে মাছগুলো সম্পূর্ণ সিল হয়ে গেছে। দেখেন, দেখছেন এখানে মাছ ছিলতে বেশি সময় লাগে না। মুরগি, মাছ যেটা কাটেন সম্পূর্ণ মেশিনের সাহায্য করতেছে, এখানে সম্পূর্ণ মেশিনের সাহায্য করতেছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কিভাবে মাছগুলো ছিলতেছে, দেখি খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে দেখি। এখানে কেরালা দোকান আছে মাছ মাছের, তবে আমাদের এই একটা বছর হয়েছে বাঙালি ভাই এই দোকানটা দিছে। এই দোকানটা দেওয়া এক ঘন্টা এক এক বছর হয়েছে এই দোকানটা দেওয়ার পরে। এখানে এখন বর্তমান আমরা সবাই এখান থেকে মাছ নিই। এই দেখেন এখানে কত বড়, এই ফ্রিজটার ভিতরে কত বড় মাছ দেখেন। এই যে এই যে তেলাপিয়া মাছ, এই যে বাইং মাছ এই সাইডে দিয়া, আর এখানে বড় বড় রুই মাছ দেখেন কত বড় বড় রুই মাছ, চার কিলো, পাঁচ কিলো, ছ কিলো, দশ কিলো পর্যন্ত কাতলা মাছ আছে এখানে, দশ কিলো পর্যন্ত কাতলা মাছ আছে, এত বড় মাছ। ওইখানে এখানে বাইং মাছে দেখেন, হ্যাঁ বাইং মাছের প্যাকেট এগুলো আঠাশ টাকা। এ সাইডটা এ সাইডটা বাইং মাছ আঠাশ রিয়াল, সৌদি আরবে আঠাশ রিয়াল দাম। আর চিন্তা করেন এক রিয়াল।